জুলাই ৩৬ গণ অভ্যুত্থানকে পাশ কাটিয়ে বীরের বেশে ঘরে ফিরবে আওয়ামী লীগ। একথা শুনে অনেকে অবাক হচ্ছেন, তারপরেও যেটা সত্য মনে হচ্ছে সেটা তো বলতেই হবে। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি ১ ফেব্রুয়ারি থেকে হাসিনা ফিরবে এমন ব্যানার, পোস্টার, দেওয়াল লিখন সব স্থানেই ছড়িয়ে পড়েছে। পুলিশে বাধা দিলে তাদের উপর আক্রমণ, হামলা, গাড়ি ভাঙচুর করছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মীরা। কারণটা কি জানেন? ইতিমধ্যে বাংলাদেশের ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান মডেল সিরিয়া সহ বেশ কয়েকটি দেশের স্বৈরশাসকদের পতন হয়েছে। সেই সব দেশের সাথে সাথে সংবিধান বাতিল সহ স্বৈরা শাসকদের রাজনৈতিক দল নিষিদ্ধ করে পুরনো সংবিধানের সহযোগিতায় রাষ্ট্র সংস্কারে নেমেছে বিপ্লবীরা। তবে বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে তার উল্টোটা। এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার পূর্ণাঙ্গ উপদেষ্টা গঠন করতে পারেনি। আবার বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের কারণে ব্যাহত হতে পারে বাংলাদেশের ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান। বর্তমান সরকারের মানবিকতা এবং আওয়ামী লীগের পুলিশ প্রশাসনের সহযোগিতায় সারা দেশে আওয়ামী লীগের লিফলেট বিতরণ কর্মসূচি করার ব্যাপক সুযোগ পেয়েছে শেখ হাসিনার আস্থাভাজন ব্যক্তিরা। হ্যাঁ, ঠিকই বলছি, শেখ হাসিনার আওয়ামী লীগ একদিন বীরের বেশে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বসবে। সেদিন আর পালানোর সুযোগ পাবে না হাসিনার বিরোধীরা। বাংলাদেশের সাধারণ মানুষ ১৯৭১ সালের স্বাধীনতা আজও পায়নি, মুক্ত হতে পারেনি ভারতের দাসত্ব থেকে। ২৪শে জুলাই গণ অভ্যুত্থান বদলে যেতে পারত বাংলাদেশের চিত্র, তবে সেটা অধরাই রয়ে গেল। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।